উফ বাপরে বাপ, কি গরম পড়েছে, তাই জন্য দুজনে একটু প্রাণটাকে ঠান্ডা করার জন্য বেরিয়ে পড়লাম গঙ্গার ধারে ঘুরতে। তো পূজার সাথে আমি এখন বেরিয়ে পড়েছি, যদি দেখতে পাচ্ছ দুজনে চলে যাচ্ছি স্কুটি করে। বিয়ের আগে বন্ধুদের সাথে খুব হৈ হৈ করে দিনগুলো কেটে গেছে। দুদিন ছাড়াই ফিস্ট করতাম, ঘুরতে যেতাম, সেরকম আর আগের মতন হয় না। সব বান্ধবীরই ধরতে গেলে বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র পূজাকে বাদ দিয়ে। তাই ওর সাথে মাঝে মাঝে আইবুড়ো লাইফটা কাটানো হয়। যেমন আজকে বেরিয়ে পড়েছিলাম। বরের সাথে ঘুরতে যাওয়ার মজা আলাদা, আর বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই পুরো আলাদা, একদম সম্পূর্ণ আলাদা। তো কোথাও ঘুরতে গেলে ঘোরার সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়াটা চাই, না হলে ঠিক ঘোরাটা ঠিক জমে না। তো যাই হোক, এই গঙ্গার পাশেই একদম একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটা একদম ভিউ পয়েন্ট যাকে বলা যায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। চলে এলাম রেলা মেরে ভিতরে। এতবার গঙ্গার ধারে গেছি, বসে আড্ডা মেরেছি, গঙ্গায় স্নান করেছি, সকাল বিকেল কতবার যে গেছি তার কোনো ঠিক নেই। কিন্তু পাশে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে আমার জানা ছিল না। পূজাই আমাকে ফার্স্ট এখানে নিয়ে আসলো। কি সুন্দর দেখো রেস্টুরেন্টটা, দোতলা, দোতলায় বসলে একটু বেশি চার্জ, কারণ এরম ভিউ পয়েন্টটা কোথায় পাওয়া যাবে। আর তার আমার পিছন দিকে রয়েছে অলকানন্দা, হলুদ রঙের, কি দারুণ ফুল ফুটেছে। চারিদিকটাই কাঁচ দিয়ে ঘেরা, যাতে করে গঙ্গাটাকে খুব ভালোভাবে এনজয় করা যেতে পারে। আর সন্ধে নামার পর এত সুন্দর দেখতে লাগছিল, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, খাবার অর্ডার করে দিয়েছি। এরপর দুজনের একটু সেলফির পালা। ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, সেই জন্য আমি মাথায় বেশ করে তেল মেখেছিলাম, তাতেও কোনো অসুবিধে নেই। বেরিয়ে পড়লাম ঘুরতে। এই যে এখানে ছবি তোলা হয়ে গেছে। এই দেখো রেস্টুরেন্টটা তোমাদেরকে একটু চট করে ঘুরিয়ে দিই ছোট্ট করে। তো দেখো এদিকে অলকানন্দা রয়েছে, এদিকে গঙ্গা রয়েছে, আর এদিকে আমার পূজা ম্যাডাম এখন ফোনে ব্যস্ত হয়ে গেছে। তো আমি কি করব, আমি আমার ফোন নিয়ে ব্যস্ত, মানে দুজনেই দুজনের ফোন নিয়ে ব্যস্ত। দেখো পুরো গঙ্গাটা কি ভালোভাবে দেখা যাচ্ছে এখান দিয়ে। তো দুজনেই দুজনের কেরামতি করছি, করতে করতে চলে এলো এদিকে এগ রোল, মানে এগ রোল নয়, চিকেন রোল। আর রোলটা দেখো কি বড়, আর সেরকম টেস্ট ছিল। তো দুজনে একদম চিয়ার্স করে নিলাম রোলটাকে। তারপরে গরম গরম রোলে কামড় দিলাম। আর চিকেন রোলটার যা টেস্ট ছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, জাস্ট অসাধারণ, অসাধারণ টেস্ট ছিল। আর পরের দিনও এতটাই আমাদের ভালো লেগেছিলো, আমরা পরের দিনও গিয়ে আমরা এখানেই চিকেন রোল খেয়েছিলাম। আর একটা আমার বরের জন্য পার্সেল এনেছিলাম, দারুণ টেস্ট ছিল। আর খুবই লম্বা, মানে অনেকটা বড় রোলটা দিয়েছিল, তো দেখতেই পাচ্ছ। তো এদিকে আমি দুজনে একসাথে খাবো বলে ভিডিওটা স্টার্ট করলাম, কিন্তু পূজা আবার বললো ওর নাকি খাওয়ার ভিডিও করতে বেশি ভালো লাগে না, মানে ভালোই লাগে না। ও আপত্তি করেছিল এই যে এই ক্যাপশানটা দিতে বারণ করেছিল, কিন্তু তাও আমি দিচ্ছি, কারণ আমার ভালো লাগছে। আমরা দুই বন্ধু কত সুন্দর একটা সময় কাটিয়েছিলাম, আর সত্যি রোলটা খুবই টেস্টি ছিল। আর আমার ক্যামেরার সামনে খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। তো দেখো পিছনে লাইটগুলো জ্বলছে, কি দারুণ দেখতে লাগছে। আবার সামনের দিকে গঙ্গা আছে, মানে দারুণ জায়গায় বসে আর দারুণ একটা টেস্টি খাবার খেয়ে নিলাম দুজনে মিলে। তারপর আর কি কিছুক্ষণ ওখানে বসে আড্ডা মারার পর একদম গঙ্গার পাড়ে চলে এলাম গঙ্গায় পা ডুবিয়ে বসার জন্য।
মানে যতটা জিনিসটা সবসময় কাছ থেকে নেওয়া যায় ততটাই বেশি আনন্দ উপভোগ করা যায়। রেস্টুরেন্ট থেকে তো দেখতে বেশি ভালো লাগছে, কিন্তু এসি রুমে বসে মজাটা আলাদা, কিন্তু এই জলের মধ্যে পা ডুবিয়ে বসা একদম প্রাকৃতিক যাকে বলে ভালোবাসা, তো এই জিনিসগুলো আমার এক মানে বেশি ভালো লাগে, বেশি আমাকে আকর্ষণ করে। তার জন্যই দুজনে একদম জলে পা ডুবিয়ে বসে পড়লাম। উফ, কী মজা করেছি সেদিন তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক এখন একদম সন্ধে হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বলছে, তার সাথে সাথে এরকম দুই বন্ধু পা ডুবিয়ে জলের মধ্যে বসে জমিয়ে গল্প করছি। উফ, কী মজা যে হচ্ছে। আগে অনেক সবাই এক দল মিলে বন্ধুরা যেতাম গঙ্গার পাড়ে
এই আমার প্যান্ট ভিজে যাবে রে।
আমার ভিজেছে।
বসে আড্ডা মারতাম, হৈ হৈ করে মানে দিনগুলো কেটে যেত।
দুজনে হেভি মজা করছি এখন গঙ্গাতে পা ডুবিয়ে বসে ব্যাচেলার লাইফ এনজয় করছে। ওর ব্যাচেলার লাইফ, আমি ওর সাথে সাথে একটু একটু এনজয় করছি। মাঝে মাঝে বেরোই ও আমাকে নিয়ে, দুজনের বেশ ভালো টাইম কেটে যায়, দারুণ সময় কাটে। পূজার সাথে বেরিয়ে একটুও বোর ফিল হয় না। আর এই যে এখন আনন্দ হচ্ছে, প্যান ফ্যান ভিজিয়ে অবস্থা খারাপ। কার কার ভালো লাগে এরকম গঙ্গায় বা জলে পা ডুবিয়ে বসে থাকতে? জল পেলেই হয়, যেমন হচ্ছে সমুদ্র সমুদ্র। ডুবতে ইচ্ছে করছে না?
দেখ তোকে আজকে তোকে আজকে আমি দীঘার দীঘার আনন্দ দিয়ে দিলাম।
হ্যাঁ, অনেকটা দীঘার ফিল দিল। দুজনেই পয়লা দুজনেরই আমাদের দুজনেরই পয়লা বৈশাখ খুবই ম্যাড়ম্যাড়ে গেছে, সেটা আজকে আমরা আনন্দ সহকারে ওসুল করে নিচ্ছি। ভীষণ মজা হচ্ছে।
এই সুপর্ণা, কেউ এসব করে না বাচ্চাদের মতো।
আমি বাচ্চাই হয়ে যাই।
উফ, পরিবেশটা দেখো, জাস্ট খালি বসে দু চোখ ভরে দেখো আর মনের মধ্যে আনন্দ নাও। মানে লাইটের প্রতিচ্ছবিগুলো জলে পড়েছে আর জলটাই যেন মনে হচ্ছে মানে জ্বলছে আর ঝলমল করছে। জাস্ট দুজনে চুপচাপ বসে কিছুক্ষণ জলটাকে দেখলাম, আনন্দ করলাম। এদিকে তার মধ্যে বড় বড় জাহাজ দুবার তিনবার আসলো, নৌকোয় করে মাঝিরা ফিরছে, মানে ভীষণ সুন্দর সন্ধ্যাটা কাটলো।
কালকেও এরা যাচ্ছিল কাঠ নিয়ে আসতে কোথা থেকে।
বাবারে, সামনের দিকে চড়ো না, সামনের দিকে চড়, নিজের গায়ে কেউ দেয়?
নিজের গায়ে।
তুমি বাচ্চাওয়ালা জল ঘাঁটোনি তার মানে। তো ঘোরা শেষ, গঙ্গাধার থেকে এখন বাড়ি চলে যাচ্ছি। দারুণ মজা করছি, দারুণ দারুণ দারুণ। পূজাকে মুয়া ডাইরেক্ট দিয়ে দেবো নাকি রে?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এমন ছাবলাপনা করতে শুরু করে দিয়েছে। অনেক দিন পর আলাদা রকম একটা মজা করলাম। আমরা বন্ধুরা মিলে কত হই হই করতাম বল।
দীঘাটা মনে আছে।
তো যেদিন আমরা গিয়েছিলাম সেদিন অন্নপূর্ণা পুজোও ছিল, তো অন্নপূর্ণা ঠাকুরও দর্শন হয়ে গেল, তার সাথে সাথে ভোগও খেলাম এই মন্দিরে এসে, ভীষণ টেস্ট। তারপরে কুণ্ডুবাড়ির একটুখানি অন্নপূর্ণা পুজোও দেখে নিলাম ঘুরে ঘাড়ে। এবারে ঘরে রান্না করার পালা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা ছোট্ট লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।